আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বলুন তো আপনি?
জি, আমি আছি মোটামুটি আল্লাহ পাকের রহমতে কোনো কায়দায় বেঁচে থাকার মতন, চলতে ফিরতে বেশি একটা ভালো পারি না, চেয়ারে সারাদিন বসে থাকি। আর চেয়ারে সারাদিন থাকি, মাঝে সাঝে যখন মনটার ভিতরে ভালো না লাগে তখন একটু ওই দোকান, ওই অল্প একটু দোকান, সেখানে একটু ঘুরে বেড়াই যাই, আবার আসি, এই কায়দায় চলাফেরা করি।
বলুন। আহ, আপনার সম্পর্কে যে কথাটা আমি শুনে আপনার বাড়িতে এসেছি, হ্যাঁ, যে আহ, আহ, আপনি তো হচ্ছে আহ, শুকুর আলী ভাই, তাই না? আপনার সম্পর্কে বলা হয়েছে আমাকে, হ্যাঁ, যে আহ, দেখতে আসার কথা, যে আপনি খুবই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তো এই জন্যই আপনার দেখতে আসা। আপনি আপনার কষ্টের কথাগুলো আমার ভিডিওর ভিতর দিয়ে আহ, বলবেন এবং আমরা সেই জন্যই আপনার কাছে আসা। আপনি বলুন, আপনার সমস্ত কথাগুলো আপনি বলুন।
জি, আপনি আমার সমস্যা মাজার হাড় ক্ষয়, হাঁটুর হাড় ক্ষয়, টাকা পয়সার জন্য চিকিৎসা হতে পারিনি, এই আর অনেক রোগে ব্যাধিতে আমি মোটামুটি আক্রান্ত হয়ে বসে আছি। তো অসুবিধা হলো,
হুম, খুবই কষ্টকর না?
খুবই কষ্টকর।
বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
দুইটা মেয়ে।
ছেলে নেই?
ছেলে নাই, ছেলে নাই।
হুম। মেয়ে দুইটা বিয়ে থাওয়া দিয়েছেন?
হ্যাঁ, দুটো বিয়ে থা দিয়ে দিয়েছি।
তো তারা বা কি আপনার খোঁজ খবর নেয় একটু?
ওই মাঝে সাঝে হালকা হালকা একটু একটু নেয়। তো আমার তো অনেক টাকা পয়সার প্রয়োজন, রোগের জন্য চিকিৎসা, টাকার জন্য চিকিৎসা হতে পারি না।
তো ডাক্তার দেখিয়েছেন কোথায়?
ডাক্তার দেখাইছি, খুলনা দেখাইছি একবার, ঢাকায় দেখাইছি, পঙ্গই দেখাইছি, পঙ্গু হাসপাতালে। ওখানকার রিপোর্ট মিপোর্ট এখন হয়তো নাই, কিন্তু সব জায়গায় গিয়েছি, টাকা অনেক কিছু দরকার, টাকার জন্য চিকিৎসা হতে পারি না।
হ্যাঁ, দেখুন, আহ, মূলত যে শুকুর আলী ভাই, এটা হচ্ছে আহ, ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের আহ, অসস্থলী গ্রাম, এটা দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড না, দুই নম্বর ওয়ার্ড। আহ, শুকুর আলী ভাইয়ের যে আহ, কথা আমরা আপনাদেরকে একটু শোনানোর জন্যই তার কাছে আসা, তিনি কিন্তু গুছিয়ে কথাগুলো বলতে পারছে না, বেরি রোগে আক্রান্ত হয়েছে। আমাকে এই গ্রাম থেকে কয়েকজন ব্যক্তি আমাকে ফোন করে জানিয়েছে তার সম্পর্কে, যে এই ভাইয়ের একটু একটা প্রতিবেদন করে আহ সহৃদয়বান মানুষের কাছে তিনার সম্পর্কে একটু সাহায্যের আবেদন করার জন্য। আমরা সেই লক্ষ্যেই তার বাড়িতে আসা এবং আপনাদেরকে অবগত করানোর জন্য আসা। সে যে সমস্ত কথাগুলো গুছিয়ে বলবে তা না, কিন্তু তিনি কিন্তু অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, বেশ কিছু জায়গায় আহ, ডাক্তারের কাছে গিয়েছে, বিভিন্ন রিপোর্ট আবার সবগুলো করেছে, কিন্তু রিপোর্টগুলো এসে খুবই আহ মারাত্মকভাবে যে বেরি রোগে আক্রান্ত, মাজার মেরুদণ্ডতে সমস্যা এবং আহ, হাঁটুর হাড়গুলো জয়েন্টে জয়েন্টে সমস্তগুলো ক্ষয় হয়ে যাচ্ছে, সেগুলো সমস্যা, এবং পেটের ভিতরে বা বুকের ভিতরে যে সমস্তগুলো সমস্যাগুলো তার আছে সে সমস্ত সমস্যাগুলো নিয়েই কিন্তু সেই বেচারা আহ, খুবই মানবতার জীবনযাপন করছে। দেখুন, আহ এত সুন্দর একটা সুটাম দেহের অধিকারী ছিলেন, কিন্তু এখন আহ এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে এত আহ ক্লান্ত এবং পরিশ্রান্ত যে মানুষটা ব- আমাদের সাথে যে একটু কথা মত বিনিময় করে আপনাদেরকে অবগত করাবে, এই শক্তি সামর্থ্য তার নাই। সে কিন্তু অনেক কষ্ট করে কথাগুলো বলছে, তার কষ্ট করে কথাগুলো বলতে হয়। তো এই যে আহ, দেখছেন যে পেট এবং মুখ গুলো ফুলে গিয়েছে, আহ, উনি কিন্তু অনেক বেরি রোগে আক্রান্ত। তো আহ, বা আপনি ডাক্তার দেখিয়েছেন শেষ আহ, কোথায় আর দেখিয়েছেন?
খুলনাতে দেখাইছি এবং হচ্ছে ঢাকা দশ নম্বর পপুলায় দেখাইছি, আবার তোমার ঢাকা পঙ্গু হাসপাতালে দেখাইছি। তো ওই একই অবস্থায়, টাকা পয়সার জন্য হয় না।
মানে কেমন টাকার অ্যামাউন্ট চেয়েছে যে এই যে অপারেশন করার জন্য?
ও তো তিন চার লাখ টাকার ব্যবধান। ভারতে তিনি চার লক্ষ টাকা ছিল যে অপারেশন করে ভারত।
এখন কি কি কষ্টটা অনুভব করেন, মানে কি কি সমস্যাগুলো হয় একটু বলুন আপনি।
আমার মাজার হাড়ের জন্য মাজা সোজা করে হাঁটতে পারি না, হাঁটুর জন্য হাঁটতে পারি না, আর পেটে মেটে এগুলো সমস্যা তো আছে, ওগুলো অনেক কিছু সমস্যা দেখা দেয়।
মানে বা খাওয়া দাওয়াটা কি রুচি আছে? খাওয়ার প্রতি রুচি আছে?
খাওয়া দাওয়ার পরে রুচি আছে, খাওয়া দাওয়া হুম যায়, খাওয়া দাওয়ার দিক থেকে সমস্যা হয় না, কিন্তু এই এইগুলো নিতে খুব সমস্যা, হাঁটা ওঠো চলাফেরা, চোখে ক্লিয়ার দেখতে পারি না।
খাওয়া যায়? আহ, চো- চোখে দেখতে পারেন? আহ, দেখুন, যেটা বলছিলেন যে চোখে সে কিন্তু দেখতে পারে না, চোখটা আহ, আগের মতো একেবারেই দৃষ্টিশক্তি লো হয়ে গিয়েছে, মানে চোখে দেখা একেবারেই অসম্ভব। আমরা যেখানে বসে আছি প্রথমের দিকে এসে যে তার কিন্তু সে কিন্তু ঝাপসা দেখে, চোখে দেখতে পারে না। আর আহ, এই যে অচল অবস্থায় পড়ে আছে বেচারা, এখন তার চিকিৎসার জন্য দরকার ন্যূনতম তিন থেকে চার লক্ষ টাকা। ডাক্তাররা একটা খরচের অ্যামাউন্ট দেখিয়েছেন, কিন্তু সেই আহ, খরচের অ্যামাউন্ট অনুযায়ী তার চিকিৎসা করা খুবই দুষ্প্রা- দুষ্প্রাপ্য। এখন সবার সহযোগিতা সাহায্য নিয়ে এই বেচারা চাচ্ছে যে আমি একটু হলেও আহ, চ- চিকিৎসার দ্বারে দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য। তো আমরা আহ, তার পক্ষ থেকে আমরা বলছি যে আহ, দেশ এবং প্রবাসে যেনারা আছেন বিত্তবান আহ, এই সমস্ত সহৃদয়বান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই অসহায় শুকুর আলী ভাইয়ের আহ, পাশে একটু সাহায্যের হাত বাড়াবেন। যদি আহ, তার পাশে একটু সাহায্য দিয়ে যদি আমরা যদি একটু সহযোগিতার হাত বাড়াতে পারি, তাহলে হয়তোবা তার অপারেশনটা করা সম্ভব।
আহ, দশের লাঠি একের বোঝা। যদি দশজন যদি মনে করে যে তার পাশে দাঁড়াবে, আহ, সমাজে কিন্তু সমাজ এবং দেশ এবং প্রবাসে অনেক বিত্তবান ভাইরা আছেন যারা সহৃদয়বান মানুষ। আমরা বেশি বেশি এই আহ, ভিডিওটি আমরা বলছি যে আপনারা শেয়ার করবেন, শেয়ারের ভিতর দিয়ে এই আহ, অসহায় মানুষটার যেন আমরা এই ব্যাধির থেকে একটু পরিত্রাণ দিতে পারি। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে দেশ এবং প্রবাসে যেনারা আছেন তার দিকে সুদৃষ্টি দেওয়ার। আমরা এই অসহায় শুকুর আলী ভাইয়ের বাড়িতে এসেছি, তার এই দুঃখ দুর্দশা হতাশা আর করুণ দশা আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা অবশ্যই এই অসহায় মানুষটির পাশে সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আমরা এই আহ, ভারাক্রান্ত এই শুকুর আলী ভাইয়ের বাড়ি থেকে আজকের মতো আহ, বিদায় নিচ্ছি এবং আহ, যা- পরিশেষে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে যাচ্ছি যে এই অসহায় মানুষটির পাশে একটু সাহায্যের হাত বাড়ানোর। তো আপনারা সবাই স্ব স্ব জায়গা থেকে অবশ্যই আহ, তারপরে আহ, সহযোগিতার হাত বাড়াতে পারেন। তার নম্বরটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আহ, এইটা আহ, নি- নগদ এবং বিকাশ খোলা আছে না এই নম্বরটা?
জি, নগদ।
হ্যাঁ, বিমান থেকে পারেন এই ভাইকে এই নম্বরে আহ, একটু জ- সহযোগিতার হাত বাড়াতে পারেন, আহ, টাকা দিতে পারেন। আর দেশ এবং প্রবাস ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকলো যে অবশ্যই এই অসহায় মানুষটির দিকে একটু সুদৃষ্টি দেওয়ার। আপনারা অবশ্যই এর দিকে একটু সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এই আহ, অসহায় মানুষটির পাশ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।